হাতের মুঠোয় চীন, এক মিসাইল ছুড়েই অনেক পরমাণু হামলা চালানো যাবে। Multiple independently targetable reentry vehicle প্রযুক্তির মার্ভ মাধ্যমে agni 5 ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উড়ানের ক্ষেত্রে সাফল্য পেয়েছে ভারত। সাধারণ মিসাইলের থেকে অনেক বেশি ধ্বংসলীলা চালাতে পারে মার্ভ প্রযুক্তিনির্ভর ক্ষেপণাস্ত্র, কারণ সাধারণত কোনো মিসাইলের মাধ্যমে একটি জায়গায় হামলা চালানো হয়, কিন্তু মাল্টিপল ইন্ডিপেন্ডেন্টলি টার্গেটেবল রিএন্ট্রি ভেহিকেলের মাধ্যমে একটি মিসাইল ছুড়ে একই সঙ্গে একাধিক জায়গায় চালানো যায়। যে প্রযুক্তি অত্যাধুনিক, বিশ্বের গুটি কয়েক দেশের হাতেই সেই প্রযুক্তি আছে। হাতের মুঠোয় চীন, নাগালের মধ্যে ইউরোপের একাংশ, তাও যে সে কোনো অস্ত্র নয়, একেবারে ভারতের পরমাণু অস্ত্রের নাগালের মধ্যে চলে এসেছে ওইসব জায়গা। শুধু তাই নয়, চাইলে একটাই মিসাইল ছুড়ে ভারত ওরকম দূরত্বের বিভিন্ন জায়গায় হামলা চালাতে পারে, আর সেটা গর্ব করে ভারত বলতে পারবে সোমবারের পর থেকে, কারণ সোমবার multiple independently targetable reentry vehicle প্রযুক্তির মার্ভ মাধ্যমে agni 5 ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উড়ানে সাফল্য মিলেছে। যে প্রযুক্তি অত্যাধুনিক, বিশ্বের গুটি কয়েক দেশের হাতেই সেই প্রযুক্তি আছে। আর সেই পরীক্ষামূলক উড়ানের পরে মার্ভ প্রযুক্তি নির্ভর agni 5 মিসাইলের যে ছবি প্রকাশ করেছে Defence Research and Development Organisation D R D O, তাতে সাধারণ মিসাইলের সঙ্গে ফারাকটা স্পষ্ট দেখা গিয়েছে। সাধারণ agni 5 ক্ষেপণাস্ত্রের মুখটা ছুঁচালো, সেখানে মার্ভ প্রযুক্তি নির্ভর agni 5 মিসাইলের মুখটা দেখলে মনে হবে যে তুবড়ে আছে। বিশেষজ্ঞদের মতে একাধিক অস্ত্র যাতে রাখা যায় সেজন্য ওরকমভাবে মার্ভ প্রযুক্তি নির্ভর agni 5 missile তৈরি করা হয়েছে, যে agni 5 missile প্রায় পাঁচ হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে।